নিয়মিত পরিশ্রুত পানীয় জল সরবরাহের দাবিতে জঙ্গিপুর পুরসভার সামনে বিক্ষোভ প্রদর্শন করল বামপন্থী রাজনৈতিক সংগঠন সিপিএমের একদল কর্মী বলে সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, জঙ্গিপুর পুরসভার বেশিরভাগ ওয়ার্ডে সকাল বিকেল পর্যাপ্ত পরিশ্রুত পানীয় জল মিলছে না। তারা অবিলম্বে পরিশ্রুত পানীয় জল সরবরাহের জন্য পুর কর্তৃপক্ষের কাছে দাবি তোলেন। একই সাথে এই পুরসভাতে ব্যাপক দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে। বিক্ষোভে অংশ নেওয়া সিপিএম নেতৃত্বের অভিযোগ, বিগত পুরভোটে ভোট লুট করে পুরো ভোট দখল করেছে রাজ্যের শাসক দলের কর্মীরা। সিপিএমের অভিযোগ, পুরো উন্নয়নের দিকে মনোযোগ না দিয়ে পুরসভার টাকা হরিণ লুট করছে পুর কর্তৃপক্ষ। যদিও সিপিএমের তোলা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং কষ্টকল্পিত বলে বর্ণনা করেছেন জঙ্গিপুর পুরসভার পুরপিতা মফিজুল ইসলাম। তার দাবি, আগাম কোনো রকম নোটিশ না দিয়েই হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে পুরসভার সামনে চিল্লামিল্লি করে গেছেন কমরেডরা। পুরপিতা মফিজুল ইসলামের দাবি, জঙ্গিপুর পুরসভা সম্পূর্ণ স্বচ্ছতার মধ্য দিয়ে কাজ করে চলেছে। পুরসভার নাগরিক উন্নয়নমূলক সমস্ত কাজই হয় ই টেন্ডারের মধ্য দিয়ে। মফিজুল ইসলাম আরও জানিয়েছেন, আমরুত প্রকল্পে এ পর্যন্ত প্রায় 15,500 বাড়িতে জলের সংযোগ দেওয়া হয়েছে। খুব শীঘ্রই আরও 18,000 নতুন কানেকশন দেওয়া হবে। একই সাথে যেসব বাড়িতে পাম্পের সাহায্যে জল নেওয়া হচ্ছে সেই সব বাড়িতে আইনানুগ অভিযানেরও হুঁশিয়ারি দিয়েছেন পুরপিতা।
টেন্ডার নিয়ে কন্ট্রাক্টরদের মধ্যে পার্সেন্টেজ নিয়ে ভাগাভাগি, কাজ নিয়ে ভাগাভাগি গন্ডগোল চলছে। আমরা বলছি এটা হতে দেব না। আমাদের ট্যাক্সের টাকায় চলছে, জনগণের ট্যাক্সের টাকায় চলছে পৌরসভাটা। আমরা এরকম ধরনের দুর্নীতির আঁতুড় ঘর আমরা এই পৌরসভাকে করতে দেব না। আজকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পৌরসভা করেনি, পৌরসভার টেন্ডার নয়, এটা যে কোম্পানি করেছে পাইপের কাজ, তারা রিপেয়ার করেছে। টাকা মারার একটা সীমা থাকবে। 150 টাকা 200 টাকা করে জন্মের সার্টিফিকেট যারা নিচ্ছে নতুন করে, তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। ইয়ার কি ফসকাম হচ্ছে, মানুষ প্রতিবাদ করছে না বলে। দেখেছেন, পশ্চিমবঙ্গ দেখবে আগামী দিনে ফুসছে, আর যারা তাদের তাবেদারি করতে এই পৌরসভা। এখন তো শুনছি নাকি চেয়ারম্যানের সঙ্গে ভাইস চেয়ারম্যানের 3 দিন ধরে নাকি গন্ডগোল। কিসের গন্ডগোল? কি নিয়ে গন্ডগোল হচ্ছে?
টাকা পয়সার ভাগ নিয়ে।
ভাগ নিয়ে গন্ডগোল।
পয়সার ভাগ।
তার জন্য হচ্ছে যে আমরা হচ্ছে যে ভাগ্য তো আমরা এই সমস্ত চাই না।
টাকা পয়সার ভাগ।
বামফ্রন্টের আমলে একটা সুন্দর পৌরসভা যা সারা ভারতবর্ষে 3 নম্বর এবং পশ্চিমবঙ্গে 1 নম্বর জায়গা ছিল, কোথায় আজকে সেই পৌরসভা? ইয়ার কি হচ্ছে?
চেয়ারম্যানকে বলে দিয়ে পরের দিন তালা মারবো।
অপদার্থ
পরের দিন তালা মেরে যাবো। গোটা শহরের রাস্তা খারাপ। মানুষ পানীয় জল পাচ্ছে না।
ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে বেহাল রাস্তা সংস্কার করতে হবে।